আসসালামু আলাইকুম। ডিজাইন pant system salwar cutting ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব। আপনি যদি সঠিক নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং ও সেলাই শিখতে চান, এই ভিডিওতে খুব সহজে শিখতে পারবেন। সালোয়ারটি তৈরি করার জন্য এইখানে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টি কিন্তু এইখানে আপনার এই ধরনের চারটি পার্ট থাকবে, এইভাবে চারটি পার্ট থাকবে। ওকে, খোলা সাইডটি বাইরের দিকে রাখবেন, আটকানো সাইডটি আপনার দিকে রাখবেন। সর্বপ্রথম আমরা যে কাজটি করব, উপর দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। এই ভিডিওটি দেখলে প্যান্ট সিস্টেম সালোয়ার সঠিক নিয়মে কাটিং ও সেলাইটি আপনি শিখতে পারবেন। এলাস্টিক লাগানোর জন্য দুই ইঞ্চি কাপড় রেখে আরও একটি মার্জিন করতে হবে। পায়ের নিচে অনেক সুন্দর একটি ডিজাইন আপনাকে শিখিয়ে দিব প্যান্ট সিস্টেম সালোয়ারের ক্ষেত্রে। আশা করি এই ডিজাইনটি আপনাকে খুবই ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে আপনিও শিখে নিতে পারবেন। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনে ফিতাটি রেখে আমাদেরকে এই সালোয়ারের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। লম্বাটি এখানে ছত্রিশ ইঞ্চি তৈরি করব। তো এখানে সাড়ে ছত্রিশ ইঞ্চি কাপড় আছে এবং পায়ের নিচে ডিজাইনটি আমি এক্সট্রা কাপড় দিয়ে তৈরি করে নেব। এইভাবে একটি মার্জিন করে নিচ্ছি ছত্রিশ ইঞ্চিতে। এভাবে মার্জিন করে নেওয়ার পরে এখন পায়ের মুখের মাপটি নিতে হবে। এই সাইড থেকে আমাদেরকে দুই ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করতে হবে এবং পায়ের মুখের মাপটি এখানে সাড়ে এগারো ইঞ্চি নেব। সাড়ে এগারোকে দুই ভাগ করে মার্জিন করেছি। সেলাই মার্জিনের জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইভাবে পায়ের মুখের মাপটি নেওয়ার পরে এখন হাইয়ের মাপটি এখানে নিয়ে নিতে হবে। হাইয়ের মাপটি এখানে তেরো ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি এবং এইদিকেও তেরো ইঞ্চিতে মার্জিন করতেছি মার্জিনটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য। কাটিংটি করে নেওয়ার পরে পায়ের নিচে ডিজাইনটি সহ সহজে কীভাবে সেলাই করতে হবে আপনাকে খুব সহজে শিখিয়ে দেব। এরপরে কোমরের মাপটিকে চার ভাগ করে এক ভাগে মার্জিন করতে হবে। এরপরে আমরা কি করব, এই মার্জিন থেকে সর্বনিম্ন এখানে ছয় ইঞ্চি আমাদেরকে লুচের মাপটি নিয়ে নিতে হবে। সেমভাবে আপনি যার জন্য তৈরি করবেন তার কোমরের মাপটিকে চার ভাগ করে এক ভাগ নেবেন এবং ছয় ইঞ্চিতে মার্জিন করবেন এবং হাইয়ের রাউন্ড শেপ করার জন্য এই মার্জিন থেকে ভিতরের দিকে দুই ইঞ্চিতে মার্জিন করতে হবে। এখন পেটের মাপটিকে চার ভাগ করে এখানে এক ভাগে মার্জিন করতে হবে। এইভাবে এক ভাগে মার্জিন করবেন। এখানে আমরা কত ইঞ্চি লুজ নিয়েছি, ছয় ইঞ্চি। এইখানেও আমাদেরকে ছয় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। বেল্টের এখানে আমাদেরকে পেটের মাপ অনুযায়ী নিতে হবে এবং যেখানে লুচের মাপটি নেব সেখানে কোমরের মাপ অনুযায়ী নিতে হবে। এই দুইটি মার্জিন এখন সুন্দর করে স্কেলের সাহায্যে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আপনি যদি আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনি দেখতে পারবেন। এরপর আমরা কি করব, পায়ের মুখের মাপটির সাথে স্কেলের সাহায্যে এই দুইটি মার্জিন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু একটি প্যান্ট সিস্টেম সালোয়ারের লুচের মাপ এবং কোমরের মাপটি নিতে হবে। তাহলে দেখবেন যার জন্য তৈরি করবেন পারফেক্টলিভাবে তার শরীরের সাথে অ্যাডজাস্ট হবে এবং পরার পরেও অনেক সুন্দর দেখা যাবে। এরপরে এখান থেকে হাইয়ের রাউন্ড শেপটি আমাদেরকে সুন্দর করে করে নিতে হবে।
এতটুকু অংশ রাউন্ড শেপটি করে নেওয়ার পর এই সাইডের মার্জিনটি আমাদেরকে এখন মিলিয়ে দিতে হবে। হাইয়ের যে মার্জিনটি করেছি এখান থেকে এই মার্জিনটি পায়ের মুখের মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। স্কেলের সাহায্যে মার্জিনটি আরও ভালো করে মিলিয়ে নিতে হবে। এই সালোয়ারটি সহজ নিয়মে কিভাবে সেলাই করতে হবে এক মিনিটে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। অনেক সুন্দর একটি ডিজাইন, আপনি খুব সহজে শিখতে পারবেন, কারণ আপনাকে খুব সহজে আমি শেখাবো। যে মাপ ও মার্জিনগুলো করেছি এই মাপ ও মার্জিন অনুযায়ী এখন আমাদের কাটিংটি করতে হবে। কোমরের মাপ ও পেটের মাপ অনুযায়ী লুচের মাপ এবং বেল্টের মাপটি নিতে হবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অতটুকু অংশ আবার রিপ্লাই করে দেখুন, অবশ্যই আপনি শিখতে পারবেন বা বুঝতে পারবেন। এরপরে মার্জিন অনুযায়ী আমাদেরকে এইভাবে সুন্দর করে কাটিংটি করে নিতে হবে এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় সেই বিষয়টি নিয়ে কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে কমেন্টের মাধ্যমেও বুঝিয়ে দেওয়া হবে। এই সাইড থেকেও আমাদেরকে মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। এইভাবে সুন্দর করে কাটিংটি করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে চলুন আমি সেলাইটি করে দেখাচ্ছি। পায়ের নিচে আটকানো অংশটি আমরা কাটিং করে নেব। ওকে, তো এখন জাস্ট আমাদেরকে সেলাইটি করতে হবে। আমরা দুইটি পায়ের পার্ট কাটিং করেছি একই সাথে, তাই না? একটি পায়ের পার্ট আমি সাইডে সরিয়ে রেখেছি আর এই পায়ের পার্টটি আপনাকে খুব সহজে শিখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইমে এই সাইডে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে পায়ের পার্টটি এইভাবে ওপেন করে রাখতে হবে। এরপরে উপরে এখানে এক ফিট মার্জিন রেখে বরাবর একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। দুইটি পায়ের পার্ট আপনাকে সেম সিস্টেমে তৈরি করতে হবে। এইটি আমি যে নিয়মে দেখাচ্ছি আরেকটি হুবহুব একই নিয়মে কিন্তু তৈরি করতে হবে। সেলাইটি দেওয়ার পরে অনেকটা কিন্তু আঁকা বাঁকা থাকবে, এই কোনা দুইটি সোজা করে কাটিং করে নিতে হবে। এরপর আমরা কি করব, এখানে ডিজাইনটি সেট করব। এই ধরনের দুইটি বেল্ট নিয়েছি। আমি যদি কাপড়টি ওপেন করে দেখাই, এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু এখানে এক ইঞ্চি আছে। আমরা কি করব এখন, পায়ের পাটটি উল্টো দিকে রাখবো এবং এই পট্টিটি এইভাবে রাখবো, রেখে এইখানে সেলাই দিয়ে বরাবর এখানে আমরা অ্যাটাচ করে নিব। এইভাবে বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপরে এদিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে আমরা কি করব, একেবারে মাথা দিয়ে এখানে সেলাইটি দিয়ে নিব। সাধারণ সালোয়ারে পায়ের নিচে যেভাবে আমরা নর্মালি একটি একটি করে সেলাই দিয়ে থাকি পাঁচটি থেকে ছয়টি, সেমভাবে এইখানেও দিয়ে নিতে হবে। তো ফার্স্ট টাইমে এই পট্টির উপরে এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনি যদি আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার প্রতিটি ভিডিও সহজে আপনার কাছে চলে যাবে। এরপরে আরেকটি পট্টি নিতে হবে। এই পট্টিটি এবং এই পট্টিটি এভাবে মিল করে রেখে আমরা বাইরের দিকে মার্জিন করে নেব, তাহলে মাঝখানের গ্যাপটি সঠিক পরিমাণে আমরা তৈরি করতে পারবো। এই মার্জিন অনুযায়ী এই ডিজাইনের কাপড়টিও বসিয়ে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আশা করি এই ভিডিওটি কমপ্লিট দেখার পরে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে আপনি খুব সহজেই শিখে নেবেন এবং শিখে আপনার জন্য বা কাস্টমারের জন্য আপনি খুব সহজে তৈরি করে দিতে পারবেন। এবং দর্জি কাজ বিষয়ে যদি কিছু জানার থাকে সেই বিষয়টি লিখে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সেই বিষয়টির সমাধান অবশ্যই আপনাকে করে দেওয়ার চেষ্টা করব।
তো সিম্পল এই ডিজাইনটি এইভাবে তৈরি করে নেওয়ার পরে আরেকটি পায়ের পাট কিন্তু আমি আগেই তৈরি করে নিয়েছি। আশা করি এই ডিজাইনটি সিম্পল হলেও যে কোনো কাস্টমার পছন্দ করবে। অসাধারণ একটি ডিজাইন, খুব সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এরপরে আমরা কি করব, পায়ের সাইডের এই সেলাইটি আমাদেরকে দিতে হবে। পায়ের মুখের মাপটি আপনাকে অ্যাকুরেট করে নিতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী এবং বরাবর এখানে সেলাই দিতে হবে। যে কোনো সালোয়ার যখন আপনি সেলাই দেবেন সাইডের এই সেলাইটি অবশ্যই কিন্তু আপনাকে এখানে দুইটি করে সেলাই দিতে হবে, না হলে সেলাইটি খুলে যাবে। এরপরও এই পাটি এই মাপে আমরা এখান থেকে সেলাইটি শুরু করব। কি করতে হবে, পায়ের সাইডের এই সেলাইটি যখন আপনি দিবেন অবশ্যই এখানে দুইটি করে সেলাই দিতে হবে, তাহলে সেলাইটি কখনো খুলবে না। একটি করে সেলাই দিলে কিন্তু দেখা যাবে সালোয়ার নতুন আছে, আপনার এই সেলাইটি খুলে গেছে, কাস্টমার তখন আপনার কাজের সমালোচনা করবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দুইটি পার্ট এখন হাইটি আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এই পার্টটি দেখুন এইভাবে রাখবো আমরা, রেখে আরেকটি পার্ট এই পার্টটির সাথে এখন মিল করে রাখতে হবে। হাইটি যখন আপনি জয়েন্ট দেবেন এইখানেও কিন্তু দুইটি আপনাকে সেলাই দিতে হবে। হাইটি জয়েন্ট দেওয়ার পরে কোমরের মাপ অনুযায়ী এলাস্টিকটি কীভাবে নিতে হবে এবং কিভাবে মেপে নিয়ে আমাদেরকে এলাস্টিকটি সেট করতে হবে সেই বিষয়টিও আপনাকে আমি আর দশ সেকেন্ডের ভিতরে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। খুব সহজে এলাস্টিক লাগানোটিও আপনি শিখতে পারবেন। এইভাবে একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আরও একটি সেলাই দিতে হবে এই সেলাইটির উপর দিয়ে। এই ভিডিওটি আপনাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। এইভাবে হাইটি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে যেহেতু এই মাথায় কোনো পাইট নেই এই জন্য নর্মালি এখানে আমাদেরকে দুই সুত কাপড় ভাঁজ করে এখানে একটি বরাবর সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। এলাস্টিকটি আমরা কী মাপে নেব, যার জন্য তৈরি করবেন তার কোমরের মাপটি যত ইঞ্চি আসবে তার সাথে চার ইঞ্চি যোগ করতে হবে, করে যে মাপটি সর্বমোট আসবে তার দুই ভাগের এক ভাগ আপনাকে এলাস্টিকটি নিতে হবে, তাহলে অ্যাকুরেট হবে এটা যে কোনো সাইজের জন্য। এরপরে এলাস্টিকটি এইভাবে মেপে কাটিং করে নেওয়ার পরে দুইটি মাথায় এইখানে আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এইভাবে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা কি করব, এইভাবে রাখবো, এলাস্টিকটিকে ঢেকে কাপড়টি উপর দিয়ে এখানে একটি বরাবর সেলাই দিয়ে নিতে হবে। একটি প্যান্ট সিস্টেম সালোয়ার পায়ের নিচে সুন্দর একটি ডিজাইন করে কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে আমি কিন্তু প্রতিটি বিষয় আপনাকে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে সমস্যা হয় অতটুকু অংশ আবার রিপ্লাই করে দেখুন, আপনি অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনার কোনো প্রয়োজনীয় ভিডিও থাকলে কমেন্ট করবেন, সেই ভিডিওটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এইভাবে একটি সেলাই দেওয়ার পরে ঠিক মাঝখানে কিন্তু আমাদেরকে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। এলাস্টিকটি কীভাবে লাগিয়ে নিতে হবে আমি খুব সহজ করে দেখিয়েছি এবং এলাস্টিক লাগানোর বিশেষ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে দেওয়া আছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। এই অবস্থায় সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।